আবু জাহেলের বাড়ির গেটে গিয়া যখন হাত দিছেন দরজায়, আবু জাহেল তাকে দেখে সমস্ত বাড়িতে ভূমিকম্প শুরু হয়ে গেছে। আবু জেহেল খেতে বসছিল, খাওয়ানে আসিল, আর আতও দেয় নাই, জুতাও ভাও দেয় নাই। দৌড়ে এসে আল্লাহ নবীর সামনে দাঁড়ায়া জোর হাতে দাঁড়াইছে আর থরথর করে কাঁপতেছে। লোকেরা যে নিয়ত বান্ধা খারছিল এটা দেখবার লেগে, এই দৃশ্য দেখার জন্য দাঁড়াইছি না না, লাঠি ভিড়ে ভিড়ে দেখতো। একজন আরেকজনের দিকে তাকায় আর দেখে বলে, দেখো রে, আবু জেহেল আমাদের বড় লিডার আসলে বলে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে হ্যান করবে ত্যান করবে। আসলে তো তলে তলে তারা মিল আছে। আমরা মানি দিক কেন না বড় সর্দার, না মানলে কি এর সর্দার? চলো যাই, তারা আজকে জিজ্ঞেস। আল্লাহ নবী ডাকতে বলেন, চাচা এই লোকটা কি আপনার কাছে কোনো টাকা পাবে? হ্যাঁ, দিয়ে দেন। দিয়ে দেন। আবু জাহেল ডাকতে বলেন, এ মোহাম্মদ, তোমার ডাক শুনে দৌড়ে এসেছি, আমি তো টাকা সাথে নিয়ে আসি নাই, অনুমতি দাও, ঘর থেকে কি আনবার টাইমটা আমারে দাও। যান চাচা দিলাম, টাকা এনে দিয়ে কাঁপতেছে। তোমার টাকা পাইছো তো? বলে জি, যাও, আমি চাই আমার হতে তুমি যাও। চলে গেল। সব সর্দার এসে গেলাম করে বলে, আবু জাহেল আজকে সব দেখে লেছি। আরে আবু জাহেল, আমাদের সামনে বলো মুহাম্মদের এন করবে তেন করবে, আর মুহাম্মদের সামনে যেইভাবে করজুর হইয়া দাঁড়াইছ, তরতর করে কাঁপছো, মূর্তির সামনে লাতুজ জামানাতের সামনে তুমি এইভাবে দাঁড়াও না। কারণ কি? কারণ কি মানি দীক্ষার না বড় সর্দার, না মানলে কি আর সর্দার? আবু জাহেল ডাক বলে, দাঁড়াই নাই, সিবালিল্লাহ দাঁড়াইছি। সিবালিল্লাহ বলে, সিবালিল্লাহ কি? বলে আল্লাহর সিবা বেটা, আল্লাহর সিবা। আল্লাহর সিবা কি? মুহাম্মদ যখন আমার বাড়ির দরজায় হাত দিছে, সমস্ত ঘরের মধ্যে ভূমিকম্প আরম্ভ হয়ে গেছে।
মুহাম্মদ যখন ডাক দিয়েছে, বিকট এমন শব্দ হয়েছে, আমার মনে হয়েছে মুহাম্মদ যে কিয়ামত কিয়ামত বলে শুরুই শিখা। আমি আর দেরি করি নাই, ঘর নিয়ে আমার উপরে পড়ে যায়, দৌড় দিলাম বের হওয়ার জন্য। কিন্তু আশ্চর্য ঘটনা যা দেখলাম, গিয়ে গিয়ে দেখি মুহাম্মদ আমার দরজার সামনে দাঁড়ানো, মুহাম্মদ আমার দরজার সামনে দাঁড়ানো। আমি তাকায় দেখি মুহাম্মদের দুই কাঁধের উপরে দুইটা এত বড় সাপ হা করে নিচের টুট আমার পায়ের নিচে, উপরেরটা আমার মাথার উপরে। জিহ্বা বের করে বলে, পয়সা দিবি না ফেরের ভিতরে আইবি? কত দূরে কন্যা সুবহানাল্লাহ। তাড়াতাড়ি বল, ফেরের ভিতরে আইবে না টাকা দিবে? আমি যদি টাকা না দেই সাপের পেটের ভিতরে চলে যাই, তাহলে এবার বলো তোমরা কি চাও আমি সাপের পেটে চলে যাই? না, তাহলে বেঁচে দাও। ওই যে আল্লাহ নবী কই থেকে দেখবো এক নবীর সাপ কাঁধের মধ্যে সাপ হইতো কই থেকে? নবীর কাঁধের মধ্যে কোনো সাপ নাই, কিন্তু আল্লাহ দেখাইছেন মজেজা। মজেজার ঘটনা যদি বলতে যাই আজকের রাত্রিতে শেষ করা যাবে না। অনেক মজেজা দিয়েছেন বিশ্ব নবীকে। নবীজিকে দেখে বলেন, ও মুহাম্মদ, আপনার দাওয়াত গ্রহণ করতে পারি, আমার মেয়েটা যদি কবর থেকে জিন্দা হইয়া কয়। আল্লাহ নবী ডাক বলেন, মেয়ের কবরটা দেখায় দাও। এই যে আমার মেয়ের কবর। কবরের পাশে গিয়ে বললেন, কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে ওঠো। আল্লাহ মাটি সরাইয়া দিছেন। মেয়ে কবর থেকে উঠে আর বলে, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। আকাশের নিচে জমিনের উপরে আল্লাহ এর চাইতে শ্রেষ্ঠ এই পৃথিবীতে আপনার চাইতে আর কাউকে বানায় নাই। এই মুজিজাগুলো যদি বলতে যাই, কয়েক হাজার মুজিজা লিখেছেন এক কিতাবে, শেষ করা সম্ভব নয়। রাখলাম মুজিজা। এরপরে তো হইল ওয়াফাতুন নবী, নবীজির জিন্দেগির একটা অংশের নাম ওয়াফাত।